হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে। তো দেখুন, আজকের রেসিপিটি কিন্তু মাছের, কিন্তু একদম ডিফারেন্টভাবে আমি মাছটা রান্না করব। দেখুন, 4 পিস আমি ফ্রেশ কাতলা মাছ নিয়ে নিয়েছি। তার মধ্যে 2 পিস গাদার মাছ আছে, 2 পিস পেটি আছে। এরপর আমি এটাকে ম্যারিনেট করব। তো দেখুন, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি এবং আমি রসুন আগে থেকে থেতো করে রেখেছিলাম, রসুনটা দিয়েছি। তারপরে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপরে একটু সয়া সস দিয়েছি। তারপরে ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখেছি। কিছুক্ষণ কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে যেন নুন হলুদটা ভালো করে মাছের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এটার ম্যারিনেটটাই কিন্তু মাছের এই যে ম্যারিনেটটা, এটার উপরে কিন্তু রান্নাটা বেশিরভাগ নির্ভর করবে। তো দেখুন, তারপরে আমি কড়াইয়ে নিয়েছি, কড়াইয়ের তেলটা আমি সর্ষের তেলটা বেশ হাই হিটে গরম করে নিয়েছি। তারপরে মাছগুলো ছেড়েছি। তারপরে আমি ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিয়েছি। ভালো করে কিন্তু ভাজতে হবে মাছটাকে, কাঁচা ভাবটা একদম থাকলে হবে না। তারপরে আমি তুলে নিয়েছি। তারপর আমি ওই তেলে আর কোনো তেল অ্যাড করিনি, কিন্তু যেহেতু তেলটা আমি বেশি দিয়েছিলাম তাই ওই তেলেই দিয়েছি জিরে। জিরেটা আমি একটু হাত দিয়ে ম্যাশ করে দিয়েছি যেন হালকা একটু গুঁড়ো হয়ে যায়। গুঁড়ো না, মানে হালকা গুঁড়ো হয়ে গেলেও হবে, না হলেও হবে। তারপরে আমি জিরেটা দেওয়ার পর আমি কুচনো পেঁয়াজগুলো দিয়েছি। তারপরে হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি কিছু কাঁচা লঙ্কা কুচো দিয়েছি। তারপরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। একটু পেঁয়াজটা নরম হয়ে এলে একটু টমেটো কুচো দিয়েছি। একটা গোটা টমেটো আমি ফাইন চপ করে দিয়েছি, খুব কুচো কুচো করে দিতে হবে। তারপরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, ততক্ষণ না পেঁয়াজ এবং টমেটোটা একটু নরম হয়ে এসছে।
তারপরে টমেটো দেওয়ার পর আমি বেশ
তারপরে আমি ওর মধ্যে আবারও আদা রসুনের পেস্ট দিয়েছি। এখানে কিন্তু রসুনের ভাগটা বেশি হবে, যেহেতু রান্নাটার নাম garlic katla। তো তারপরে আমি আবারও নাড়াচাড়া করে নিয়ে স্বাদ মতো নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়েছি। তারপরে কিছুক্ষণ আদা রসুনের পেঁয়াজের সাথে মিক্সড হয়ে যাওয়ার পর, কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়েছি অল্প চিনি, যেহেতু নুনটাকে অ্যাডজাস্ট করবে এবং খেতেও কিন্তু টেস্টটা অনেকটাই ভালো করে দেবে এই একটু চিনি দেওয়ার জন্য। তারপরে আমি অল্প জল দিয়েছি, এটা চাইলে গরম জল দিতে পারেন, নর্মাল জলও দিতে পারেন। তারপরে আমি আগে থেকে জিরে এবং ধনে আর লং এবং গোলমরিচ আগে থেকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, ওটাকে আমি দিয়েছি। এটা কিন্তু টেস্টটা অনেকটা সুন্দর হবে। তারপরে আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করেছি। তারপরে কিছুক্ষণ উল্টে পাল্টে নেওয়ার পর উপর থেকে আমি দুটো কাঁচা লঙ্কা এবং একটু গরম মশলা এবং অল্প ধনে পাতা ছিল দিয়ে দিয়েছি। ধনে পাতা দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তারপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখুন, ধনে পাতা দেওয়ার পর কিন্তু কিছুক্ষণ হালকা আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরেই কিন্তু নামিয়ে নেবো। আর কালারটা দেখুন বন্ধু, অসাধারণ হয়েছিল। আর কালারটা যত সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছিল। নর্মাল মাছের ঝোলের থেকে এই রেসিপিটা একবার ট্রাই করবেন, আমার মনে হয় মুখে লেগে থাকবে স্বাদটা। তো অবশ্যই যদি রেসিপিটা ভালো লেগেছে লাইক, কমেন্ট এবং subscribe করবেন বন্ধুরা, পাশে থাকবেন। আর বেল আইকনটা অবশ্যই অন করে রেখে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। আর অনেক অনেক কমেন্ট করবেন। আর সত্যিই দেখুন অসাধারণ রেসিপি। তো thank you, ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, অনেক অনেক ধন্যবাদ।